আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পাতিলের কড়া পোড়া দাগ আপনারা খুব সহজে তুলে ফেলতে পারবেন কোনো রকম পরিশ্রম ছাড়া। এই যে দেখুন, আমার পাতিলটা কতটা পুড়ে গিয়েছে, একদম পুড়ে শক্ত হয়ে লেগে গিয়েছে। আমি আজকে আপনাদেরকে এটাই পরিষ্কার করে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো চলুন তাহলে শুরু করি। তো প্রথমে দেখুন, আমি পোড়া কড়াইতে অনেকটা বেশি পরিমাণে কাপড় ধোয়ার পাউডার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কাপড় ধোয়ার পাউডারই আমি দিয়েছি, আর অন্য কিছু দিইনি। তো এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো পাউডারটা দিয়ে আমি এখানে পানি দিয়ে নিচ্ছি, ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানি দিয়ে আমি সম্পূর্ণ পাতিলটাই ভরে নিব, কারণ আমার পুরোটা পাতিল পুড়ে গিয়েছে। তা আমি একদম পাতিলটা ভরেই পানি দিয়েছি যাতে পুরো অংশটুকু সবটাই কাভার হয়। এই যে দেখুন, তো আমি এটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে রেখে দিব একদিন। আপনারা চাইলে দুই দিন তিন দিনও রাখতে পারেন, যতদিন রাখবেন এটা তত বেশি নরম হবে, তুলতে খুব সহজ হবে, সুবিধা হবে। এই যে দেখুন, আমি এটাকে একদিন রেখে দিয়েছিলাম। এখন এই পানিটা আমি ফেলে দিব। পানিটা ফেলে দেওয়ার পর দেখুন কিছু অংশ এইভাবেই উঠে এসেছে। আর দেখুন, হাত দিয়ে ধরলেই কিন্তু পোড়াগুলো উঠে আসছে, কোনো রকম পরিশ্রমই করতে হচ্ছে না। এই যে দেখুন কি সুন্দর পোড়াগুলো উঠে যাচ্ছে। আর মাঝখানটা একটু বেশি পড়ে গিয়েছিল, যার জন্য মাঝখানটা একটু শক্ত হয়ে গিয়েছে। তো এটাকে যদি আমি আরও দু একদিন রাখতে পারতাম তাহলে হয়তো ওই পাশটাও নরম হয়ে যেত। তারপরও একটু ভালোভাবে ঘষা দিলেই কিন্তু পোড়া দাগটা উঠে যাবে মাঝখানটা। আর সাইডেরগুলো দেখুন কতটা সুন্দরভাবে উঠে এসেছে। আমি এটাকে এখন একটু পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে বাকি অংশটুকু পরিষ্কার করে নিব। তো আমি এটাকে পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, ময়লাটা ফেলে দিব ধুয়ে। আর বাকি অংশটা এই যে দেখুন, এই জায়গাটা আমি একটা এই যে তারের মাজনি দিয়ে একটু ঘষে নিব। বেশি জোরে ঘষতে হবে না, একটু আলতো হাতে ঘষা দিলেই উঠে যাবে। এই যে দেখুন কি সুন্দর উঠে গিয়েছে। এইভাবে সাবান দিয়ে পাউডার দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সহজেই পোড়া দাগ উঠে যায়। তো আমি এটাকে আবার একটু ধুয়ে নিব। ধুয়ে ময়লাটা ফেলে দিলে কি পরিষ্কার করতে সুবিধা হয়। এখন দেখুন আবার আমি একটু সাবান লাগিয়ে আর একটু মেজে নিব, তাহলে দেখুন খুব সুন্দর পোড়া দাগটা উঠে গেছে। এটা এটা তুলতে কিন্তু খুব বেশি পরিশ্রমের প্রয়োজন নেই। আপনাদের এটা যদি বেশি পড়ে গিয়ে থাকে তাহলে আপনারা তিন দিন চার দিন ভিজিয়ে রাখবেন, দেখবেন সুন্দরভাবে উঠে আসছে, আর ঘষা মাজারও প্রয়োজন পড়বে না। তা আমি যেহেতু একদিন রেখেছি তাই মাঝখানটা একটু লেগে গিয়েছিল, ওইটাকে একটু ঘষে তুলতে হয়।
এই যে দেখুন, আমার পাতিল কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে, দাগগুলো সব উঠে গিয়েছে। এখন আমি এটাকে পানি দিয়ে আবার ধুয়ে নিব। ধোয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।